বিসমিল্লাহ। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, এই কথার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকে আসলে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে বা গ্রহণ করতে হবে, অর্থাৎ মানুষ মরবে। এই ইউনিভার্সের এমন কোনো প্রাণ নাই যে এই দুনিয়াতে টিকে থাকবে আজীবন, অনন্তকাল বা চিরজীবী হবে, তাকে মরতেই হবে। এখন এটা জানার পরেও আমাদের আসলে হুঁশ নাই। অর্থাৎ আমরা এমনভাবে দুনিয়াতে আটকে গেছি বা নিমজ্জিত হয়েছি, যেখান থেকে যে চলে যাব এই ভাবনাটাই আসলে কারোর মধ্যে নাই। তার মধ্যে ফিলিংস কাজ করে না, অনুভূতি কাজ করে না। আর এই ভাবনাটা না থাকার কারণেই আমাদের সমাজে এত অনাচার, এত অশান্তি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে এবং পুরো দুনিয়ার মধ্যে অস্থিরতা। অথচ মৃত্যুর কথা যদি কেউ ভাবে, তাহলে কিন্তু এই অস্থিরতা, এই প্রাচুর্যের প্রতিযোগিতা বা মোহের পিছনে ছোটা, এগুলো কিছুই থাকে না এবং তাকে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়। তো এই তো আমাদের আসলে হুঁশ আসা দরকার এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া দরকার এবং মরার পরে কি হবে সেই জগতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার, অর্থাৎ আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার। সৎ কাজ করা দরকার, অসৎ কাজ থেকে বিরত থাকা দরকার।